গত 7ই মে অনলাইনে ফল প্রকাশ হয় উচ্চ মাধ্যমিকের এবং 8ই মে অর্থাৎ বৃহস্পতিবার প্রত্যেকটা উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা ভিড় জমায় তাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিতে। সেই একই ছবি ধরা পড়েছিল উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের বামনগাছি ভোলানাথ হাই স্কুলে। ছাত্র জীবনের অন্যতম বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক, বলা যেতে পারে স্কুল জীবনের শেষ পরীক্ষা এই উচ্চ মাধ্যমিক। এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর বিদ্যালয়ে রেজাল্ট নেওয়ার পাশাপাশি সমস্ত সহপাঠীদের সঙ্গে শেষবারের মতো স্কুল জীবনের শেষ মুহূর্ত কাটানো ও শিক্ষকদের আশীর্বাদ নিতে বিদ্যালয়ে উপস্থিত হতে দেখা গিয়েছিল সমস্ত উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ শিক্ষার্থীদের। তবে স্কুল জীবনের গণ্ডি পেরিয়ে কলেজ জীবনের দিকে পদার্পণ করার খুশির পাশাপাশি স্কুল জীবন শেষ হওয়ার দুঃখও প্রকাশ করতে দেখা গিয়েছিল শিক্ষার্থীদের। এমনকি পড়ুয়াদের একে অপরের স্কুল ইউনিফর্মে নিজেদের নাম লিখে রং মাখিয়ে সারা জীবনের মতো সেই ইউনিফর্মটিকে স্মৃতি হিসেবে রাখার কথাও বলতে শোনা গিয়েছিল।
স্কুল কি ছিল আজকে?
আজকে আমাদের রেজাল্ট ছিল, তো রেজাল্টের দিন একটাই কথা বলতে চাই, আজকে আমাদের স্কুলের শেষ দিন। এত বছর কাটানোর পরে আজকে স্কুলের মানে কত স্মৃতি, কত মায়া জড়িয়েছিল, সেগুলো ফেলে রেখে আজকে আমাদের চলে যেতে হবে। স্যার ম্যামদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো, তো এটাই বলতে চাই, স্কুল লাইফের মতো আর কোনোদিনও এই লাইফটা আমরা আর ফিরে পাবো না, কিন্তু এগুলো স্মৃতি হিসাবে আমাদের জড়িয়ে থাকবে। আজকে এত কষ্ট করার মানে এত বছরের ফল আজকে আমাদের শেষ দিন হয়ে গেছে।
এই যে স্কুল জীবনে যে সমস্ত বন্ধু বান্ধব, তাদের সঙ্গে যোগাযোগ কি আর থাকবে বলে মনে হয়?
সবার মানে অনেকের পরিস্থিতির কারণে অনেকে রাখতে পারে না, কিন্তু যতটা পারবো চেষ্টা করব যোগাযোগ রাখার, কারণ স্কুলের বন্ধুগুলো অনেক স্পেশালি হয়ে থাকে আমাদের জীবনে।
আজকে তো শেষ দিন, কিভাবে আনন্দ করলে বা কিভাবে?
আনন্দ যতটা পেয়েছি তার থেকে দুঃখ বেশি হচ্ছে, কারণ এই জীবনটা আর কখনোই ফিরে পাবো না, মনে থাকবে বেশি, এটাই বলতে চাই।
রেজাল্ট হাতে পেলে কতটা খুশি উচ্চ মাধ্যমিকে পাশ করে?
হ্যাঁ হ্যাঁ, খুশি করে।
কত পার্সেন্ট মার্কস এসেছে?
57%।
স্কুল লাইফের শেষ দিন খুব মজায়, খুব আনন্দে কেটেছে। আর স্কুল লাইফ এই শেষ, আর স্কুল লাইফ পাবো না কোনোদিন। এরপর কলেজ, কলেজ লাইফ আর স্কুল লাইফটা আলাদা। স্কুল লাইফের মতো মজা কোথাও নেই, এটাই জাস্ট। আর আজকে রেজাল্ট ছিল স্কুলে, কালকে অনলাইনে ছিল, আজকে স্কুলে দিয়েছে।
আজকে কি ছিল স্কুলে? সর্বমোট কত পেয়েছো?
মোট 53% পেয়েছি। হ্যাঁ, প্রচুর মিস করবো।
কতটা মিস করবে স্কুল জীবনটা?
ফ্রেন্ডস আছে প্রচুর, অনেক অনেক ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই বোন, বড় দাদা দিদি, এদেরকেও মিস করবো। আর কি স্যার ম্যামদেরকে মিস করবো, প্রচুর মিস করবো স্কুল লাইফে।
সারা জামায় রং এবং একাধিক বন্ধুর নাম লেখা, বিষয়টা।
হ্যাঁ, এটা বিষয় স্কুলের লাস্ট দিন, এটা বাড়িতে শোকেসের ভিতরে কিংবা জায়গাটা স্মৃতি হিসাবে থেকে যাবে। এটাই স্কুলের, স্কুল পরে এটা 2-5 বছর 10 বছর পরে বের করে দেখবো যে হ্যাঁ, এটা স্কুলে এরকম আমরা আনন্দ করেছি এরকম।
104 জন পরীক্ষার্থী এবারে পরীক্ষা দিয়েছিল।
তাদের মধ্যে সব থেকে হাইয়েস্ট?
হাইয়েস্ট আমাদের 455 নম্বর পেয়েছে, 91% নম্বর পেয়েছে। তারপর সেকেন্ড হাইয়েস্ট আছে 452, তারপর 450।
একজন ছাত্র জীবনের একেবারে স্কুল লাইফের শেষ দিন আজকের দিনটা, তাদের ভবিষ্যতের জন্য কি বার্তা থাকবে আপনার?
প্রত্যেক শিক্ষক শিক্ষিকাই চায় তার ছাত্রছাত্রীরা ভবিষ্যতে অনেক বড় জায়গায় যাবে, তাদের সাফল্য কামনা করি। আর এটা আমাদের শিক্ষক শিক্ষিকা হিসাবে এবং প্রধান শিক্ষক হিসাবে শুভকামনা রইবে তারা যেন আমাদের থেকে অনেক বড় জায়গায় যায় এবং ভবিষ্যতে প্রতিষ্ঠিত হয়ে বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রাখবে, এটাই কাঙ্ক্ষিত।